তো দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার্সরা, আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। এই পদ্মা নদীর চরে হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে। তো এই গরুগুলো যদি আপনি কিনতে চান অবশ্যই আপনাকে এখানে ভিজিট করতে হবে। বাট ভিজিট করবেন কিভাবে, এখানে আসা যায় কিভাবে, এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি আপনার হাতে সময় থাকে। যদি নাও থাকে তো একটু সময় করে আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বিশেষ করে এই জায়গাটি খুবই বিখ্যাত একটি জায়গা বলতে পারেন, বিশেষ করে গরুর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারের সাথে গরুগুলো কিন্তু একদম মিশে আছে। আর এই ওয়েদারের সাথে গরুগুলো আর কি বড় হয়। আর এই গরুগুলো কিন্তু একদম অর্গানিক। অর্গানিক গরু যদি আপনি আসলে কোথাও দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জায়গাটিতে ভিজিট করতে হবে। কিন্তু এই জায়গাতে ভিজিট করবেন কিভাবে, এখানে গরু কিনে সিকিউরিটি কেমন রয়েছে, এখানে গরু কিনে নিয়ে যাবেন কিভাবে, আসলে কাগজ কীভাবে দেওয়া হয় নিয়ে যাওয়ার জন্য, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। তো দেখছেন বা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের খুবই বিখ্যাত একটি জায়গা, যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। আমাদের শিবগঞ্জ উপজেলার আর কি এই পদ্মা নদীর চর কিন্তু খুবই বিখ্যাত একটি পদ্মা নদীর চর। আর এখানে আপনারা আসবেন কিভাবে আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন কিভাবে, তো বিশেষ করে যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটিকে আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, অনলাইন, যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে আমাকে কল করতে পারেন। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন যে আমার সাথে কথা বলবেন বা আপনাদের প্রয়োজন আছে বা এখানে আসতে চাচ্ছেন গরুগুলো দেখার জন্য হোক বা কেনার জন্যই হোক এখানে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই চাইলে আমাকে এই নাম্বারটিতে কল করতে পারেন। তো মূলত আপনাদেরকে আমরা আজকে যে জায়গাটিতে নিয়ে আসছি এই জায়গাটির নাম হচ্ছে শিবগঞ্জ তালপট্টির পদ্মা নদীর চর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। গ্রামের নাম হচ্ছে বা এই চরের নাম হচ্ছে তালপট্টি পদ্মার চর। তো এই চরে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার গরু রয়েছে। তো এই চরগুলোতে মোটামুটিভাবে গরুগুলো বিক্রি হয়। যারা বিশেষ করে গরু কেনার প্রিপারেশান নিচ্ছেন বা কিনতে চাচ্ছেন মোটামুটি কম দামে, যে না একটু কম দামে গরুগুলো কিনবেন, আপনারা কিন্তু ভাইবেন না যে এখানে আপনি হাফ দামে গরু পাবেন। এটা কিন্তু একদম বর্ডার এলাকা, এটা আমাদের একদম বর্ডার। এই পদ্মা নদীটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ নদী বলতে পারেন। তো এখানে আপনারা যখন আসবেন আপনাদের ইন্টেনশন থাকবে যেখানে আসছেন আপনি পার পিস গরুতে 5, 6, 7, 2, 3, 4, 5 এতটুকু সুবিধা পেলে আপনার জন্য অনেক ভালো একটা কিছু।
আর যারা এরকম ইন্টেনশন রাখেন তারাই কিন্তু এইসব জায়গাগুলোতে ভিজিট করবেন। এমন না যে আপনি এখানে আসলেন, এখানে অনেক কম দামে গরু পাবেন তা কিন্তু না। দেখা যাচ্ছে এমনও হইতে পারে যে আপনার যে স্থানীয় জায়গা বা আপনার স্থানীয় গ্রাম বা আপনার স্থানীয় বাজার, যে গরুর বাজার রয়েছে তার চাইতে হয়তোবা এখানে দাম বেশি হইতে পারে, এমনও হইতে পারে, হইতে পারে না? সেজন্য আপনার প্রথমত কাজ হবে যে এখানে ভিজিট করার আগে অন্তত আপনি গরুর দামগুলো আপনার স্থানীয় বাজারে জেনে আসবেন। জেনে আসার পরে এখানে যদি আপনি গরুগুলোকে ক্রয় করেন বা কিনেন তাহলে দেখা যাচ্ছে মোটামুটিভাবে আপনি কিছুটা হইলেও স্বাবলম্বী হইতে পারবেন। এখন আপনার গরুর বিষয়ে আইডিয়া নাই বা আপনার স্থানীয় বাজারটাকে আপনি জাজ করে আসেন নাই, আপনি আমার ভিডিও দেখে চলে আসছেন, আপনি আমার ভিডিও দেখে চলে আসছেন, এমনও তো হইতে পারে। আমি ভিডিওর মধ্যে তো কিছু মিথ্যে কথাও বলতে পারি ভিউর জন্য, পারি না? আমি তো এমনও বলতে পারি। তো অবশ্যই এরকম কখনোই করবেন না। আপনার স্থানীয় বাজারটাকে ঘুরবেন, দেখবেন স্থানীয় বাজারে আসলে গরুর দাম কেমন রয়েছে, সেটা কিন্তু আপনার দেখা হচ্ছে যে most important for your business. কারণ আপনি যদি এটাই না করেন তাহলে তো আপনি দেখা যাচ্ছে এখানে এসে অবশ্যই ক্ষতিগ্রস্ত হইবেন, হইবেন না? এই ক্ষতিগ্রস্তর ভার কে নিবে? অবশ্যই আমাকেই নিতে হবে। অবশ্যই আপনি আমার দ্বারা থেকে ক্ষতিগ্রস্ত হইলেন, আপনি নিজে ব্যবসা করতে আসছেন, কিন্তু এই ব্যবসার উৎসাহটা তো আমি যোগাইছি আপনারে, তাই না? এমন না যে আপনি একা একা আসছেন, আপনি একা একা এসে গরু কিনছেন। যদিও আপনি একা এসে গরু কিনেন, তারপরও তো আপনি আমার ভিডিও দেখে আসছেন। তারপরও যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান তবুও তো এই পাপের ভাগ আমাকে নিতে হবে। তো অবশ্যই আপনারা একটু জাজ করে আসবেন, ঘুরে ফিরে আপনাদের স্থানীয় বাজারগুলোকে অবশ্যই একটু জাজ করে আসবেন, কারণ আপনার ফ্যামিলির ক্ষতি হওয়া মানে আমার ফ্যামিলির ক্ষতি হওয়া। কারণ আপনি যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। অবশ্যই আপনি আমার ভিডিও দেখেন, আপনি যখন আমার ভিডিও দেখে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তখন তো অবশ্যই আপনি আমাকে ডিসলাইক করবেন। সো এটা আমার ফ্যামিলির জন্য অনেক ক্ষতিকর। তো আমি বলবো যে আপনাদের স্থানীয় বাজারগুলোকে একটু জাজ করে আসবেন। অবশ্যই আপনার স্থানীয় বাজারকে জাজ করলে আপনি এখানে এসে গরুও কিনতে পারবেন, উভয় পক্ষের জন্যই ভালো হবে। যে বিক্রি করবে তার জন্য ভালো হবে, আপনি কিনবেন আপনার জন্যই ভালো হবে। দেখেন যে আপনার স্থানীয় বাজার আপনি জাজ করেন নাই, একটা ভিডিও দেখে চলে আসছেন, একটা বাছুরের দাম ধরেন যে লাইক সাপোজ সেটার দাম 1 লাখ টাকা, আপনি সেটারে বলতেছেন যে 20,000 টাকা, বা একটা বাছুরের দাম ধরেন 20,000 টাকা, সে বাছুরে আপনি বলতেছেন 50,000 টাকা। তো এমনও হইতে পারে যদি আপনি স্থানীয় বাজারকে জাজমেন্ট করে না আসেন। তো এই বাজার বা এই গরুর বাজার আপ ডাউন করতেই পারে। আসলে এটা তো পুরোপুরিভাবে আপনার ভাগ্যের উপরে ডিপেন্ডেড হবে। আর গরুর ব্যবসাটা অনেকটাই জুয়া খেলার মতো, যে লাগলে হয়ে গেল, না লাগলে আর কি পুঁজিটা আসলো। তো এর মানে এই না যে আপনি এখানে ব্যবসা করলে বা এই গরুর ব্যবসা করলে আপনি ক্যাশ হারিয়ে ফেলবেন, তা ফেলবেন না। তবে হ্যাঁ, হয়তো বা যে লাভটা করতেন সে লাভটা আসবে না। এখন আমি আপনাদেরকে বলি যে এই চরে যখন গরুগুলো কিনবেন, লিগ্যালিটি হিসাবে কি দেওয়া হয় আপনাদেরকে, কি আর কি আউটপুট করবে এখানকার মানুষজন, পেপারস হিসাবে লিগ্যালিটি কি দিবে। তো দেখেন যে এখানে যেহেতু বাজার না, এটা যেহেতু বাজার না, এখানে তো হাসিল দেওয়া সম্ভব না। তবে লিগ্যালিটি হিসাবে তো কিছু একটা দেওয়া লাগবে, নাহলে তো রাস্তাঘাটে আপনাকে পুলিশ, বিজিবি বা যে কোনো প্রশাসন বা গভর্নমেন্টের লোক বা গভর্নমেন্টের লোক আপনাদেরকে হ্যারেস্ট করতে পারে। সেই জন্য কী করার, তো এই জন্য খুব লিগ্যাল প্রসেস আর একদম সিম্পল প্রসেস, ইজি প্রসেস। সেটা হচ্ছে যে যখন আপনি গরুগুলোকে কিনবেন বা বাছুরগুলোকে কিনবেন, তখন এইখানের যে স্থানীয় মানুষ রয়েছে বা যার কাছ থেকে গরুটা কিনবেন, সেই কিন্তু আপনাকে এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা দিবে। এই মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়ার জন্য কি কোনো টাকা চার্জ করে? না, কোনো ধরনের কোনো টাকা চার্জ করে না, একটা টাকাও আপনার কাছ থেকে নেওয়া হবে না এই মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়ার জন্য। কারণ এটা এদের কাছে অলরেডি থাকে, কারণ এটা গরু বিক্রি করে। আর এটা আমাদের যেহেতু বর্ডার এলাকা, আপনারা অনেকেই জানেন, যেহেতু আমাদের বর্ডার এলাকা, সো আমাদের এই বর্ডার এলাকাতে অনেক সমস্যা হয়। কারণ এখানে আপনি যখন গরুগুলো কিনবেন, যদি লিগ্যালিটি না থাকে তাহলে অনেক ঝামেলা করে। এটা কিন্তু খুবই একটা বড় প্রবলেম। আর ঝামেলা করলে তো আপনি গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন না। তো এই জন্যই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা থাকে। আর এই মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। কারণ অনেকের মনে প্রশ্ন জাগে যে আর কি লিগ্যালিটি নিয়ে, যে আসলে লিগ্যালিটি কীভাবে পাওয়া যাবে, কোনো ঝামেলা হবে কি হবে না। কারণ আসলে তো ঝামেলা হইতেও পারে, যেহেতু এটা গরুর বিষয়। আর আপনারা অনেকেই জানেন যে গরুর বিষয়ে সবাই হাত মারতে চায়, হাত মারা বলতে সবাই টাকা খাইতে চায় এই গরু দেখলে। তো অবশ্যই এই মানুষের বাইরেও না, মানে মানুষ গরুর বাইরেও না, গরু মানুষের বাইরে না, আবার প্রশাসনও সাধারণ মানুষের বাইরে না, তারাও টাকা খাইতে চায় এই গরু দেখলে। তো অবশ্যই যখন লিগ্যালিটি থাকবে তখন আপনাকে কেউ হ্যারেস্ট করতে পারবে না, আপনাকে কেউ শালা বলতে পারবে না। তো এই জন্যই এখানে মেম্বার চেয়ারম্যানের টোকেনগুলো দেওয়া হয়। আর এখানে গাড়ির সুযোগ সুবিধা, তাছাড়া ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ওয়েললি সার্ভিস পাবেন কোনো ঝামেলা ছাড়াই, কারণ সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এমন না যে আপনি এখানে গরু কিনে নিলেন টাকা পাবেন না, এমন না যে আপনি গরু কিনে নিয়েছেন ব্যাংক পাবেন না, এমন না যে আপনি এখানে আসছেন থাকার জায়গা পাবেন না, সব কিছু এখানে আছে। আপনি এখানে আসলে এটা বুঝতে পারবেন। আর এখানকার মানুষজন মোটামুটিভাবে ভালো, খুবই খারাপ না, কারণ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ খুবই আপ্যায়ন করতে ভালোবাসে। আর বাইরের মানুষ দেখলে এরা যথেষ্ট পরিমাণ সম্মান এবং খুব মন থেকেই তাদেরকে সম্মান করে তাদেরকে মেনে নেয়, বা তার সাথে কথা বলে, বা আপনি এখানকার মানুষের কাছে যখন আসবেন তাদের সাথে কথা বলে আপনি মজা পাবেন। কারণ আমাদের এই এলাকার মানুষ যদিও খারাপ হয়, তারপর আপনি বুঝতে পারবেন না, সে মোটামুটি আপনার সাথে ভালো বিহেভ করবে, আপনার টাকার সাথে কোনো ধরনের কোনো স্ক্যাম বা ছিনতাই এ ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। তারপরও আপনি সতর্ক থাকবেন, কারণ প্রত্যেকটা জায়গাতে ভালো মন্দ মিলায় আর কি মানুষ। তারপর আমাদের এই দিকটা আলহামদুলিল্লাহ মোটামুটি আকারে অন্য অন্য জায়গার চাইতে ভালোই আছে, বিশেষ করে যারা গরু কিনে নিয়ে গেছে তারা কিন্তু জানে মোটামুটি আকারে ভালোই রয়েছে অন্য অন্য জায়গার চাইতে। অবশ্যই আপনারা এইসব জায়গাগুলোতে গরু কেনার জন্য আসবেন। এই যে এই গরুগুলো কিন্তু একদম হচ্ছে যে পিওর গরু, এবং হচ্ছে যে সবচাইতে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এই গরুগুলোকে কোনো ধরনের কোনো খারাপ কিছু প্রয়োগ করা হয় না।
এই গরুগুলো একদম অর্গানিক পন্থাতে বড় হয়। মাঠে যে ঘাসগুলো হয় প্রাকৃতিকভাবে, সেই ঘাসগুলোই খেয়ে যেহেতু বড় হয়, সেই গরুগুলোর অসুখ বিসুখ, রোগ ব্যাধি খুবই কম হওয়ার সম্ভাবনা রয়েছে বা খুবই কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে খামারে এইরকম গরু তৈরি করতে পারে না, কিন্তু এই গরুগুলো কিন্তু শুধু ঘাস এবং পদ্মা নদীর শুধু ঘোলাটা পানি খেয়েই কিন্তু এদের কোয়ালিটিগুলো দেখেন, এদেরকে ফালাই দিতে পারবেন না। দেখা যাচ্ছে যে এ গ্রেড না দিলে দেখা যাচ্ছে তো বি গ্রেড অবশ্যই এদেরকে দিবেন, কারণ বিয়ে তো রাখবেন, এ না দিলে বিয়ে তো রাখবেনই। তো সব মিলে যখন আপনারা এই সব জায়গাগুলোতে ভিজিট করবেন, মোটামুটি আকারে কিছুটা হলেও গরুগুলো কম দামে কিনতে পারবেন। তবে দিন শেষে একটাই কথা যে আপনি যদি ভাবেন যে অনেক কম দাম, তাহলে কিন্তু এটা সম্ভব না বা পসিবলও না। আপনারা এই বিষয়গুলো ধ্যানে রাখবেন। হয়তোবা অনেকে আসতে পারেন, এসে হয়তোবা ভাববেন যে এখানে কম কম দামে গরু পাওয়া যায় বা কম দামে গরু দিচ্ছে, এমনটা না। আপনি পার পিস 5,000, 7,000, 2,000, 3,000 আর কি গরু বুঝে বুঝে যদি আপনি সুবিধা পান, এটাই আপনার জন্য অনেক ভালো কিছু। আপনি যদি একজন হালাল ব্যবসায়িক হতে চান, আপনি যদি একজন হালাল বিজনেসম্যান হতে চান বা আপনি হালাল পর্যায়ে দেখা যাচ্ছে যে অর্জন করতে চান, তাহলে এতটুকুই লাভে আপনি সন্তুষ্ট থাকবেন বা এতটুকু সুবিধাতে আপনি সন্তুষ্ট থাকবেন। এখন যদি ভাবেন যে অনেক, তাহলে কিন্তু এটা তো সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না, এটা আপনারা মাথায় রাখবেন। তো আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম আমাদের পদ্মা নদীর চরটি। এই পদ্মা নদীর চরে এসে আপনারা ঘুরতেও পারেন। এই জায়গাটি ঘোরার জন্য খুবই বেস্ট একটা প্লেসমেন্ট। সো এখানে ঘোরার জন্য আপনারা চাইলে আসতে পারেন। সব মিলিয়ে এই জায়গাগুলোতে যখন আসবেন মোটামুটি আকারে একটা ইমপ্রেসিং ফিল করবেন, এতটুক ভরসা রেখে আপনারা চাইলে এই জায়গাগুলোতে ভিজিট করে দেখতে পারেন। মোটামুটি জায়গাটা খারাপ না, খুবই সুন্দর একটি জায়গা।